1 থেকে 2 মাস অবধি এই আদশাগুলোকে আপনারা আপনাদের বাড়িতেই সঞ্চয় করে রাখতে পারেন, যখন ইচ্ছে তখন খেতে পারবেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখে নিই। চালটাকে কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই জলটাকে ঝরতে দেব। সেই জন্য এখানে আমি একটা ছিদ্র বাটি নিয়েছি। এই বাটিতে আমি চালগুলোকে উঠিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না জলটা ঝরে যায়। আর এদিকে আমি একটা কড়াইতে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে আখের গুড় নিয়েছি। আখের যেই গুড়টা হয় সেই গুড়টাই কিন্তু আমি নিয়েছি। এবার আমি এখানে 4টে এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে আমি কড়াইতে নাড়তে থাকবো। এবার আমি এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ নাড়তে থাকবো। দেখুন এটা আমাদের হয়ে গেছে। আর আমি যে আতপ জলটা ঝরতে রেখে দিয়েছিলাম এটাকে আমি মিক্সি ব্লেন্ডারে গুঁড়ো করে চেলে নিয়েছি। এটাকে আমি দিয়ে দেব। এই যে দেখুন অল্প করে দিয়ে দিলাম, একবারে দেওয়া যাবে না। দেওয়ার পরে কিন্তু এটাকে সঙ্গে সঙ্গে খুব ভালো করে নাড়তে হবে। অল্প অল্প করে দিতে হবে, একবারে দিলে কিন্তু হবে না। আর এই কাজটা কিন্তু চুলোয় থেকে নামিয়ে করতে হবে, চুলোর ওপরে করলে কিন্তু হবে না। চুলো থেকে নামিয়ে এটাকে আমি করে নিচ্ছি। এই যে দেখুন এটার ঘনত্বটা কতটা বেড়েছে, ঠিক এরকমটা ধরনের হবে। এই যে দেখুন ঠিক এরকমটা হবে। এই যে দেখুন একটুও ছেড়ে যাচ্ছে না, এটা কিন্তু ঠিক এরকমটাই হবে। হাতা থেকে কিন্তু একটুও ছেড়ে যাচ্ছে না। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো মতো আমি গরম করে নেব। আর দেখুন এটার ওপর আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সরিষার তেলটাকেই ব্যবহার করবেন, এমনি সাদা তেল কিন্তু ব্যবহার করবেন না। একটু আমি নিয়েছি, দেখুন হাতে করে একটু নিয়েছি। এবার আমি এটাকে একটু গোল করে দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। একটু পাতলা করে নিলেই কিন্তু এটা একটু ভালোভাবে ফুলবে। এইভাবে কিন্তু সমস্ত আদশাগুলোকে আমি বানিয়ে নেব। আমাদের এদিকে এগুলোকে আদশাই বলে, আপনাদের ওই ধারে এগুলোকে কী বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অল্প করে নিয়ে হাতের সাহায্যে গোল করে একটু চেপটে নিলেই তৈরি হয়ে যাবে এই আদশাগুলো। আদশা এগুলো বানানো কিন্তু খুবই সহজ, আপনারা এটাকে খুব সহজে বাড়িতে বানাতে পারবেন। আর এটা আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, তবে কিন্তু যদি এটাকে আখের গুড় দিয়ে বানানো যায় অনেকটা সুস্বাদু হয় এই আদোসাগুলো। এই যে দেখুন, দেখুন প্লেটে আমি সাজিয়ে নেব। দেখুন এখানে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, কতটা লোভনীয় লাগছে আর এতটা মুচমুচে আর এতটা খাস্তা হয়েছে কি বলবো আপনাদেরকে। এটা একবার হলেও বাড়িতে বানাবেন, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর 1 মাস থেকে 2 মাস অবধি এটাকে আপনারা স্টোর করেও রেখে দিতে পারেন। মুড়ির সাথে খেতে কিন্তু এগুলোকে অনেক সুন্দর লাগে। কতটা মুচমুচে হয়েছে দেখুন। তৈরি করে রেখে দিলে কিন্তু যখন ইচ্ছে তখনই খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।